এতক্ষণ মূলত আমরা কোন কোন নিয়ম পড়ছি? ইনডিফিনিট আর কন্টিনিউয়াসের নিয়ম পড়ছি। এবার আসো পারফেক্টে। কোনো সেন্টেন্সে যদি শুধু হ্যাজ, have, had থাকে, তারপরে ভার্ব থাকে, তাহলে সেটা কি হবে? পাস্ট। তাহলে ভার্বটা কি হবে? ভার্বটা পাস্ট পার্টিসিপল হবে, তার মানে এটা পারফেক্ট টেন্স হবে। সেটা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার যে কোনো একটা হইতে পারে, ঠিক আছে? তাহলে আমরা এই রুলসটা একবারে কীভাবে বলতে পারি? হ্যাজ, have বা হ্যাড এর সাথে ভার্বের কোন ফর্ম বসে? ভার্বের পাস্ট পার্টিসিপল বা ভার্ব থ্রি হয়, ঠিক আছে? এবার আসলে 7 number rule, just, just now, already, yet, ever, lately, recently থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে এখানে কি বলছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স কোন কোন শব্দের সাথে বসে মুখস্থ করবা। জাস্ট এই মাত্র, জাস্ট now এই মাত্র, অলরেডি, অলরেডি মানে অলরেডি হয়ে গেছে না, ইয়েট, ইয়েট অর্থ কি? ইয়েট এখনও হওয়া বাকি, মানে এই মাত্র হয়ে যাচ্ছে। এভার, লেটলি, রিসেন্টলি, রিসেন্টলি অর্থ কি? এই এখন, ঠিক আছে? এবার 8 নাম্বার রুল কি? অতীত নির্দেশক শব্দ বা ফ্রেজ, যেমন এটা হচ্ছে আবার পাস্ট টেন্স আসতেছে, yesterday, ago, long since, last night, এই শব্দগুলা থাকলে ভার্বের পাস্ট ফর্ম হয়। কোয়েশ্চেনে বলতে পারি কি, পাস্ট টেন্স কোন কোন শব্দের সাথে বসে? Yesterday, ago, long since, last night ইত্যাদি অতীত নির্দেশক শব্দ বা ফ্রেজ। আর পাস্ট ইনডিফিনিট টেন্সে ভার্ব এর কোন ফর্ম বসে? ভার্বের পাস্ট ফর্ম বা V2 বসে।